নমস্কার, আবার চলে এসেছি আপনাদের সঙ্গে গল্প করার জন্যে। নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন। তা চলুন আজ একটি কুসংস্কার নিয়ে গল্প করা যাক। রাতে নখ কাটা নিষেধ। এই কুসংস্কারটি কিন্তু বহু বহু বছর ধরে আমাদের সমাজে চালু আছে। তখনকার দিনে তো মানুষ অত কিছু বুঝতো না, তাই তাদের ভয় দেখিয়ে সতর্ক করার জন্য এই ধরনের বিশ্বাস চালু করা হতো। বলা হতো যে রাত্রিবেলা যদি নখ কাটা হয় তাহলে সেই নখের টুকরো অশুভ আত্মা সংগ্রহ করে এবং আমাদের ক্ষতি করে। এই ধারণাগুলো মূলত লোককথা এবং কুসংস্কারের অংশ, এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। তখনকার দিনে তো আজকের মতো এত আলোর ব্যবস্থা ছিল না, আর আমাদের দৃষ্টিশক্তি কিন্তু সূক্ষ্ম কাজের জন্য অন্ধকারে মোটেও প্রস্তুত নয়। উজ্জ্বল আলোতেই আমাদের দৃষ্টিশক্তি বেশি কাজ করে। তাই তখনকার দিনে ওই অন্ধকারে রাত্রিবেলা যদি নখ কাটা হতো তাহলে সামান্য সরে গেলেই কিন্তু নখের কোনা কেটে যেতে পারত বা ইনফেকশনও ঘটাতে পারত। আর নখের নিচেই তো থাকে ময়লা আর ব্যাকটেরিয়া, তাই সেই ইনফেকশন কিন্তু ঝুঁকিপূর্ণ হয়ে যেত। আর তখনকার দিনে কোনো রকম অ্যান্টিবায়োটিক ওষুধ বা ব্যান্ডেজও কিন্তু সহজলভ্য ছিল না, তাই সেই যে ঝুঁকি ছিল, ইনফেকশনের ঝুঁকি, সেটা কিন্তু আরও বাড়িয়ে দিত। ঠিক এই কারণেই বড়রা তখন রাত্রিবেলা নখ কাটতে নিষেধ করত। তাছাড়াও সেই সূক্ষ্ম সূক্ষ্ম ছোট ছোট নখের টুকরো এদিক ওদিক ছড়িয়ে পড়তো, সেগুলো সংগ্রহ করাও ছিল কঠিন কাজ। সময়ের সাথে সাথে সেই বড়দের সতর্কবাণী পরিণত হয়েছে লোককথা এবং কুসংস্কারের গল্পে। কেমন লাগলো আজকের গল্প? যদি এরকমই গল্প শুনতে চান অবশ্যই আমার পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আপনাদের এই গল্পগুলো। আজ আসি, নমস্কার।